সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ঘুমের ওষুধ খেয়ে হিরো আলম হাসপাতালে 24 ঘন্টার পর্যবেক্ষণে, এরকম একটি খবর প্রকাশিত হয়েছে প্রথম আলোতে। খবরটির বিস্তারিত বলা হয়েছে, অতিমাত্রায় ঘুমের ওষুধ সেবন করে অসুস্থ হয়ে পড়া আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল হোসেন ওরফে হিরো আলমকে বগুড়ার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। আজ শুক্রবার দুপুরে তাকে হাসপাতালে আনা হয়। মেডিসিন বিভাগের ইউনিট 2-এ তার চিকিৎসা চলছে। শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের উপপরিচালক আব্দুল ওয়াদুদ আজ বেলা 2:15টার দিকে প্রথম আলোকে বলেন, হিরো আলম অতিমাত্রায় ঘুমের ট্যাবলেট সেবন করে অসুস্থ হয়ে পড়েছেন। তার অবস্থা এখন শঙ্কামুক্ত নয়। চিকিৎসকেরা তাকে 24 ঘন্টার পর্যবেক্ষণে রেখেছেন। 24 ঘন্টা পর নিশ্চিত হওয়া যাবে তিনি শঙ্কামুক্ত কিনা। গতকাল বৃহস্পতিবার দিবাগত রাত 3:30টার দিকে ঢাকা থেকে বগুড়ার ধুনট উপজেলার ভান্ডারবাড়ি গ্রামে এসে জাহিদ হাসান নামের এক বন্ধুর বাড়িতে উঠেন হিরো আলম। পরে রাতের কোনো এক সময়ে ঘুমের ওষুধ খেয়ে অসুস্থ হয়ে পড়েন। হিরো আলমের বন্ধু জাহিদ হাসান প্রথম আলোকে বলেন, আজ সকালে হিরো আলমকে শয়ন কক্ষ থেকে অচেতন অবস্থায় উদ্ধার করা হয়। এরপর দুপুর 12টার দিকে নেওয়া হয় ধুনট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে উন্নত চিকিৎসার জন্য বগুড়ার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে বেলা 1:45টায় ভর্তি করা হয়। ধুনটের ভান্ডারবাড়ি গ্রামের বাসিন্দা জাহিদ হাসান আরও বলেন, হিরো আলমের সঙ্গে দীর্ঘদিনের সখ্য আছে তার, সেই সুবাদে তার বাসায় যাতায়াতও আছে। গতকাল রাত 3টা থেকে 3:30টার দিকে ঢাকা থেকে ভান্ডার বাড়িতে আসেন হিরো আলম। এরপর তার স্ত্রী রিয়ামণির সঙ্গে সম্প্রতি ঘটে যাওয়া ঘটনার জন্য অনেক কান্নাকাটি করেন, হতাশাও প্রকাশ করেন। এরপর না খেয়ে একটি ঘরে একা ঘুমিয়ে পড়েন। সকাল 10টার দিকে সাড়া শব্দ না পেয়ে ঘরে প্রবেশ করে জাহিদ হাসান দেখেন হিরো আলম অচেতন অবস্থায় শুয়ে আছেন। পরে তাকে উদ্ধার করে ধুনট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। তো আমরা হিরো আলমের সুস্থতা কামনা করছি, আর তিনি তার চেতনা ফিরলে প্রকৃত ঘটনা কি এটি হয়তো আমরা জানতে পারবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।